Bismillahir Rahmanir Rahim. Assalamu alaikum. My name is James Frankel. I'm going to be speaking to you a little bit about my experiences coming to Islam.
এই মুহূর্তে আমি কথা বলছি হনুলুলু, হাওয়াই থেকে। আর এটা সেপ্টেম্বর 2011, I am sorry 2010। আগিয়ে যাচ্ছি। এখন আমি হলাম একজন প্রফেসর তুলনামূলক ধর্মতত্ত্বের, আর আমি ইসলাম নিয়েও ক্লাস নিই হাওয়াই বিশ্ববিদ্যালয়ে, মোনোয়া। আমি হাওয়াইয়ে বসবাস করছি প্রায় 2 বছর ধরে। জাস্ট এখন থার্ড ইয়ার শুরু হচ্ছে এই শহরে। আর কিছু ভাই আমাকে অনুরোধ করলেন আমার অভিজ্ঞতা শেয়ার করার জন্য। সো আশা করা যায় ইনশাআল্লাহ আজ আমি এটা করতে পারবো, আর যাতে করে আর যদি কোনো মানুষের উপকারে এটা আসে, আল্লাহ যেন আমাদের সবাইকে হেদায়েত দান করেন। তো যেমনটা বলছিলাম, আমি হাওয়াইতে এসেছি 2 বছর আগে। তার আগে আমি নিউ ইয়র্ক শহরে বসবাস করতাম। আমার জন্ম ও বড় হওয়া নিউ ইয়র্ক শহরে। আমার জন্ম 1969-এ, বড় হয়েছি ম্যানহাটনে, কিছুটা সময় ব্রুকলিনে, মানে জীবনের আরও কয়েকটা বছর আর কি। আমার ছিল এক হ্যাপি ফ্যামিলি লাইফ। আমার পিতামাতা আমার লালন পালন নির্দিষ্ট কোনো ধর্ম অনুযায়ী করেননি, তবে অতি অবশ্যই নৈতিকতার বেসিক্সগুলো দিয়ে বড় করেছেন, নৈতিক মূল্যবোধ। আর হেরিটেজ বংশের দিক থেকে আমি হলাম ইহুদি, তবে সেকুলার হিসেবে বড় হওয়া, খুব বেশি একটা ধর্মীয় প্র্যাকটিস ছিল না। আর আমার সাথে আমার ট্র্যাডিশনাল ধর্মের একমাত্র কানেকশানটা ছিল আমার দাদি, আমার বাবার মা, তিনিই ছিলেন একমাত্র প্র্যাকটিসিং ইহুদি। আর তার মাধ্যমে আমি বাইবেলের বেশ কিছু জ্ঞান অর্জন করেছিলাম, Bible stories, stories of the prophets. আর একটা অল্প সময়ের জন্য, ফর এ ব্রিফ পিরিয়ড, আমার পিতামাতা আমাকে প্রেরণ করেছিলেন একটা হিব্রু স্কুলে আরও বেশি জ্ঞান অর্জনের জন্য। আর সেখানে আমি খুব একটা স্বচ্ছন্দ ছিলাম না, আর আমাকে বের করে দেওয়া হলো, কারণ আমি তাদেরকে খুব বেশি প্রশ্ন করে ফেলছিলাম। আর তাই সম্ভবত এটাই আমার চরিত্র বলা যায় আর কি। আর আমার এই চরিত্র আমাকে আজ সেখানে নিয়ে এসেছে যেখানে আজ আমি একই সাথে প্রফেসর আর একজন মুসলিম, আর তাই এখনও প্রশ্ন করে যাই। তো এভাবেই আমার বড় হয়ে ওঠা, সত্যিকার অর্থে কোনো রিলিজিয়াস ট্র্যাডিশন ছাড়াই, ধর্মীয় ফাউন্ডেশন ছাড়া। আর এটা কন্টিনিউ করেছিল আমার কৈশোরের শেষ জীবন পর্যন্ত। আর বাস্তবে তখন যখন আমার বয়স 13, তখন আমার দুটো অভিজ্ঞতা হয়েছিল উল্লেখ করার মতো। প্রথমটা, আমি পড়েছিলাম কার্ল মার্কসের কমিউনিস্ট ম্যানিফেস্টো, আর আমি কমিউনিস্ট হয়ে গেলাম 13 বছর বয়সেই। আর আসলে তার মূল্যবোধ আমার কাছে খুব গভীরভাবে ধরা দিয়েছিল। এই দর্শন আমার খুব উপকারী বলে মনে হয়েছিল। আর তারপর অপর ঘটনাটা হলো, সম্ভবত সেটাই ছিল প্রথমবার ইসলামের সাক্ষাৎ পাওয়া, যতদূর মনে পড়ে আর কি। সেই সময়কার আমার বেস্ট ফ্রেন্ড, সে ছিল পাকিস্তানের ছেলে। আমি এক ইন্টারন্যাশনাল স্কুলে পড়তাম, সারা বিশ্ব থেকে ছাত্ররা পড়তে আসতো। তো আমার পাকিস্তানি বন্ধু আমাকে একটা কোরআনের কপি দিল, আর আমি ভাবছিলাম, আসলে সে চেয়েছিল আমি কোরআন পড়ি। সে আরও বলেছিল যে সে চায় না যে আমি যেন জাহান্নামে চলে যাই। তবে সে সময় আমার মাথায় স্বর্গ নরক এসব কোনো ধারণা ছিল না। আর তার কাছ থেকে বইটা নিয়ে আমি আমার সেলফে রেখে দিয়েছিলাম, যেখানে তা বহু বছর পড়েছিল।
আর বেশ কয়েক বছর পর আমার মাথা থেকে কমিউনিজমের ভূত নেমে গেল, কারণ কমিউনিজম এখন বহু দেশে কীভাবে মেনে চলা হচ্ছে সেটা জানতে পারলাম আর কি। তো সেই দর্শনও আমি ত্যাগ করলাম। তো এভাবে আরও কয়েকটা বছর কেটে গেল। আর বিশ্ববিদ্যালয়ে প্রবেশ করে আমি শুরু করলাম প্রশ্ন করা, সেসব প্রশ্ন যেগুলো শেষ পর্যন্ত আমাকে এই পথে নিয়ে এসেছে। I think শৈশব থেকেই আমি চিন্তাভাবনা করতাম, ভাবতাম জীবনের অর্থ কী, সব বেসিক প্রশ্ন, কেন আমি এই দুনিয়াতে, মৃত্যুর পর কোথায় যাব, কেন যন্ত্রণা ভোগ করি। ছোটোবেলা থেকেই এই সমস্ত বেসিক প্রশ্ন আমার মাথায় আসতো। তো যখন আমি বিশ্ববিদ্যালয়ে পৌঁছালাম, তো মূলত আমি আমার পড়াশোনার ওপরেই বেশি ফোকাস করলাম, যতদিন না আমার একটা নির্দিষ্ট এক্সপিরিয়েন্স ঘটলো। মনে আছে আমার গ্র্যান্ডমাদারের কথা? তখন আমি বিশ্ববিদ্যালয়ে ওয়াশিংটন ডিসিতে থাকি। আমার কাজিনের একটা ফোন কল এলো, সে মেরিল্যান্ডে থাকে। তো আমার গ্র্যান্ড প্যারেন্টস আমার কাছে একটা সারপ্রাইজ ভিজিট করলো, আর আমার আন্ট আর আমার কাজিন, আর তারা আমাকে ডিনারে নিয়ে গেল। তো আমি সন্ধ্যাটা ব্যয় করলাম বেসিক্যালি আমার গ্র্যান্ডমাদারের সাথে কথা বলে, আমার ভবিষ্যৎ প্ল্যানসগুলো কী। তখন আমি চাইনিজ স্টাডি করছিলাম, কবে নিউ ইয়র্কে ফিরে যাব সেটাও বললাম, কলম্বিয়া বিশ্ববিদ্যালয়। তো দেখে মনে হলো তিনি আমাকে আশীর্বাদ করছেন, আমি যা কিছু করতে চাইছি সেসব বিষয়ে আমার জন্য দোয়া করছেন। তো সন্ধ্যার শেষে আমি তাকে গাড়িতে তুলে দিতে গেলাম। তো পার্কিং লটে তিনি হোঁচট খেয়ে গেলেন, তার অ্যাঙ্কেলটা মুড়ে গেল। বললাম, গ্র্যান্ডমা are you okay? বললেন, আমাকে নিয়ে দুশ্চিন্তা করো না, জাস্ট নিজের কথা ভাবো। ওকে, I thought. তো আমি তাকে গাড়ির কাছে নিয়ে গিয়ে দরজা খুলে দিলাম, চুম্বন করলাম, গুড নাইট বললাম, বললাম নেক্সট টাইম thanks giving ডেতে নিউ ইয়র্কে দেখা হবে। তিনি বললেন, গড যদি চান তো। আর ওকে, তখন বেশি কিছু ভাবলাম না, দরজা বন্ধ করলাম, গাড়ি ছেড়ে বেরিয়ে গেল। আমি আমার ডরমিটরিতে ফিরে এলাম আর আমি শুয়ে পড়লাম। আর পরের দিন সকালেই আমি একটা ফোন কল পেলাম কাজিনের। বললাম, এত সকালে কী খবর? আর সে সোজাসুজি বলে দিল, গ্র্যান্ডমা মারা গিয়েছেন। আমি বললাম, রিয়েলি? কারণ তখন আমি ভাবছিলাম সে আমার সাথে জোক করছে। তাই বললাম, তুই কী বকছিস? সে বলল, গ্র্যান্ডমার ঘুমের মধ্যেই হার্ট অ্যাটাক হয়েছিল। আর সেই মুহূর্তে আমার কানে আমার গ্র্যান্ডমার ফাইনাল কথাগুলো ইকো হতে শুরু করলো, গড উইলিং। যখন আমি বলেছিলাম তুমি ঠিক আছো, তিনি বলেছিলেন নিজের খেয়াল রেখো। আমার কাছে তার ছিল একটা আনএক্সপেক্টেড ভিজিট আর আনএক্সপেক্টেড ডিপার্চার। আর তাই আজও আমি অবাক হয়ে ভাবি আমার গ্র্যান্ডমাদারের সাথে আমার শেষ সাক্ষাৎকারের অর্থ, কারণ তিনিই ছিলেন আমার একমাত্র লিঙ্ক আমার সাথে ট্র্যাডিশনাল ধর্মের। তো আমি নিউ ইয়র্কে তার ইহুদি ধর্ম অনুযায়ী শেষকৃত্যে অংশ নিলাম। আর র্যাবাই যিনি আমার গ্র্যান্ডমাদারের ইউলজি দিচ্ছিলেন, তিনি বলছিলেন সারা ছিলেন একজন রেয়ার ট্রেজার, তিনি ছিলেন একটা রত্ন, আর এখন গড সেই ট্রেজার নিজের কাছে ফিরিয়ে নিয়েছেন। আমি ভাবলাম ওকে, রাবাই এ কথাটাই বললেন। তো সেই র্যাবাই যখন আমাদের গ্র্যান্ডফাদারের বাড়িতে এলেন, আমি তাকে কিছু প্রশ্ন করতে চাইলাম, এমন কিছু বিষয় যেগুলো কোনো ইহুদির মৃত্যুর পর প্র্যাকটিস করা হয়ে থাকে। তিনি বললেন, এসব নিয়ে চিন্তা করো না, এগুলো জাস্ট ট্র্যাডিশন। আমি বললাম ওকে, আপনি আপনার বক্তব্যে আমার গ্র্যান্ডমাদারের বিষয়ে বলেছেন যে তাকে গড ফিরিয়ে নিয়েছেন। আপনার কাছে আমার প্রশ্ন, এখন তিনি কোথায়?
আর একই প্রসঙ্গে আমি কোথায় যাব, আপনি কোথায় পৌঁছাবেন, আমরা সবাই কোথায় পৌঁছাবো, আমরা এই দুনিয়াতে আছি কেন, সেই সব প্রশ্ন যেগুলো মানুষের মনে উদয় হয় আর কি। তখন র্যাবাই নিজের ঘড়ির দিকে তাকালেন, বললেন আমাকে যেতে হবে। আমার উপর তার রাগটা বুঝতে পারলাম, আর একই সাথে আমি আরও একটা কথা বুঝতে পারলাম যে তিনি আমাকে এমন এক পথে চালিত করে দিলেন যা আমাকে সেখানে পৌঁছে দিল যেখানে আজ আমি আছি। কারণ এই প্রশ্নগুলোর উত্তর জানতে আমি খুবই আগ্রহী হয়ে উঠলাম। প্রাইমারিলি আমার গ্র্যান্ডমাদারের স্মৃতি রক্ষার্থে এই প্রশ্নগুলোর উত্তর আমি ইহুদি জাতির মধ্যেই খোঁজার চেষ্টা করলাম, যাতে করে তারা আমার প্রশ্নের উত্তর দিতে পারে। অ্যান্ড এগেন যে উত্তরগুলো আমি পেলাম, তখন আমার বয়স 18 কিংবা 19, সেই উত্তরগুলো আমার মোটেই স্যাটিসফ্যাক্টরি বলে মনে হলো না। একটা প্রশ্ন ছিল আমার শৈশব থেকেই, গড কি শুধুমাত্র ইহুদিদের গড? পৃথিবীতে মাত্র 20 মিলিয়ন ইহুদি রয়েছে, আর অন্যান্য মানুষ বিলিয়নস অ্যান্ড বিলিয়নস, তাদেরকেও তো গড সৃষ্টি করেছেন, তাই না? তো আমি আমার নিজস্ব স্টাডি শুরু করলাম, বাইবেল পড়লাম। আর সেই গ্রীষ্মতে তখন আমি ইংল্যান্ডে ইন্টার্নশিপ করছিলাম, কিছু খ্রিস্টানের সাক্ষাৎ পেলাম, ইভাঞ্জেলিক্যাল খ্রিস্টানস, তারা আমার কাছে অ্যাপ্রোচ করলো, এক প্রকার সোশ্যালাইজ হওয়ার চেষ্টা করলো। অ্যান্ড অফকোর্স তারা চাইলো আমি তাদের ধর্ম গ্রহণ করি। ভাবলাম ওকে, খ্রিস্টান ধর্ম ট্রাই করে দেখা যাক, এই ধর্মের ব্যাপারটা আগে তো ভাবিনি। তো বাইবেল পড়তে পড়তে ভালোবাসার অনুভূতি আমার খুব বৃদ্ধি পেয়ে গেল, একটা স্ট্রং ফিলিং, যীশু খ্রিস্টের প্রতি ভালোবাসার রেসপেক্ট বেড়ে গেল। কিন্তু সেই অতিরিক্ত লাভটা, এক্সট্রাটা, যে জেসাসকে আমার প্রভু বলে মানতে হবে, আমার উদ্ধারকর্তা, রক্ষাকর্তা, এটা আমি মানতে পারলাম না। আমার কাছে তিনি একজন ভাই হিসাবে দেখা দিলেন, একজন টিচার। আমার কাছে জেসাস একজন ইহুদি, আর জেসাসের বিষয়ে তারা যা কিছু দাবি করছে সেসব কথাগুলো আমি অ্যাকসেপ্ট করতে পারলাম না। তবে যেটা বললাম, তার প্রতি আমার ভালোবাসা অনেক বৃদ্ধি পেয়ে গেল। আমি ভাবলাম ওকে, আমি আমার প্রশ্নের উত্তর পাবো না, তাই আমি শুরু করে দিলাম আমার নিজস্ব স্টাডি, ইস্টার্ন ফিলোসফিজ, বৌদ্ধ ধর্ম পাঠ করলাম, উপনিষদ আমি স্টাডি করলাম, ওয়েস্টার্ন ফিলোসফিজ, বিশেষ করে গ্রিক আর রোমান স্টয়িক ফিলোসফি। কিন্তু সেসবের কোনো কিছুই আমার সেই গভীর প্রশ্নগুলোর কোনো প্রকার উত্তর দিচ্ছিল না, যেগুলোর উত্তর আমি খুঁজে বেড়াচ্ছিলাম। তো একদিন আমি তখন নিউ ইয়র্কে, আমি টাইমস স্কোয়ারে দাঁড়িয়েছিলাম, 1990-এর দশকের কথা বলছি আর কি। আজকের তুলনায় টাইমস স্কোয়ার তখন খুবই ভিন্ন প্রকৃতির ছিল, অনেক বেশি সিডি, মানে র প্লেস আর কি। একদিকে ড্রাগ অ্যাডিকশনস, অন্যদিকে প্রস্টিটিউশনস, আবার একই সাথে সব ধর্মের প্রচারকগণ। আমার মনে পড়ে আমি একজন ধর্মপ্রচারকের সাথে কথা বলছিলাম, স্কেপটিক হিসাবেই কথা বলছিলাম। তো সেই ব্যক্তি ছিলেন জিউ ফর জেসাস। তো তিনি বেসিক্যালি খ্রিস্টান ধর্মের কথা বলছিলেন। তো আমাকে ধর্মের কথা বলতে বলতে বললেন, চলুন আপনি আমার সাথে প্রে করুন। আমি বললাম সরি, আপনি যাতে বিশ্বাস করেন আমি তাতে করি না। তিনি বললেন আপনি গডে বিশ্বাস করেন না? বললাম মনে হয় হ্যাঁ। তিনি বললেন জাস্ট গডের কাছে প্রার্থনা করুন। তিনি আমার কাঁধে হাত রাখলেন, নিজের চোখ বন্ধ করলেন আর ফাদারের সাথে কথা বলা শুরু করলেন। আর আমি আমার চারদিকে তাকাতে থাকলাম আর দেখলাম দূরে এক কোণে কয়েকজন মানুষ, লম্বা দাড়ি, সাদা লম্বা আলখাল্লা, মাথায় পাগড়ি।
তারা আফ্রিকান আমেরিকান, কিন্তু তাদেরকে দেখে মনে হলো জাস্ট বাইবেলের পাতা থেকে তারা বের হয়ে এসেছেন। মনে হচ্ছিল নোয়া কিংবা আব্রাহাম। ভাবলাম ওয়েল, জাস্ট কভারটা দেখে বুককে বিচার করে লাভ নেই, ওদের সাথে কথা বলে দেখা যাক। তো জিউ ফর জেসাসের প্রার্থনা শেষ হওয়ার পর আমি তাদের কাছে গেলাম, দেখলাম তারা ধর্মপ্রচার করছে। তারা বললো আমার নাকি তাদের ধর্মে কোনো ইন্টারেস্ট থাকবে না। আমি বললাম কেন? তারা বললো কারণ তুমি একজন শয়তান। আমি বললাম রিয়েলি, আমি একটা শয়তান? তারা বললো হ্যাঁ, সাদা চামড়ার মানুষেরাই শয়তান। তখন আমি তাদেরকে বললাম যদি আমি একজন শয়তান হই, একটা প্রশ্ন করছি, যদি আমি একজন শয়তান হয়ে থাকি তাহলে গডকে জানার জন্য আমার এত তৃষ্ণা কেন? আর তখন তারা বলল হ্যাঁ, শয়তানও গডে বিশ্বাস করে। আমি তাদেরকে বললাম আপনারা এই জ্ঞান কোথা থেকে পেলেন? আসলে আমি জানতাম, আমি পেপারে পড়েছিলাম Malcolm X, the Nation of Islam, আর তাই আমার মনে হয়েছিল তারা কোনো শাখা হবে সেই ব্ল্যাক ন্যাশনালিস্ট মুভমেন্টের। তো আমি তাদেরকে তাদের জ্ঞানের সোর্সের কথা জিজ্ঞাসা করলাম, যেখান থেকে তারা জানলো আমি শয়তান। তখন তারা বাইবেলের কিছু ভার্স আমাকে দেখালো। তখন আমি বললাম না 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 না, আমার বাইবেলের প্রয়োজন হলে জিউ ফর জেসাস রয়েছে রাস্তায়, আপনাদের কিতাব থেকে দেখান, আপনারা কি আপনাদের কিতাব কোরআন পড়েন না? তারা বলল হ্যাঁ। আর আমার হাতে তুলে দিল কয়েকটা আয়াত সূরা আল কাহাফ থেকে। আর তারপর সেই পেপারগুলো আমি আমার বাড়িতে নিয়ে গেলাম। আর ইমিডিয়েটলি আমি আমার বুক সেলফের কাছে চলে গেলাম, সেই কোরআনটার কাছে যেটা আমাকে দিয়েছিল 6 বছর আগে আমার বন্ধু মনসুর। আর আমি পড়া শুরু করে দিলাম আর সেই প্যাসেজটা খুঁজলাম যেটা তারা আমাকে দিয়েছিল। অফকোর্স সেখানে কোনো ইন্ডিকেশন পেলাম না যে আমি একজন শয়তান বা সাদা চামড়ার সবাই শয়তান। কিন্তু আমি কোরআনের শুরুতে চলে গেলাম আর জাস্ট পড়া শুরু করলাম। পড়তে থাকলাম, পড়তেই থাকলাম, ঘুমিয়ে পড়লাম হাতে বই নিয়েই। আর পরের দিন পড়তে থাকলাম, পড়তে থাকলাম, পড়তেই থাকলাম। আর যখনই ফ্রি টাইম পেতাম, ক্লাসের মাঝে, স্কুলের পথে, সাবওয়েতে, আর আমি জাস্ট কোরআন পড়ে যাচ্ছিলাম। আর এই কিতাব আমাকে এতটা নাড়িয়ে দিল যতটা অন্য কোনো কিতাব নাড়াতে পারেনি। নিশ্চিত রূপেই বাইবেল তো মোটেই পারেনি। কোরআনের সরাসরি সম্বোধন করা আর মহাবিশ্বের প্রভু, সর্বজগতের প্রভু, সৃষ্টিকর্তা, যাকে এই কিতাব দাবি করছে যে তিনিই হলেন এই কিতাবের লেখক, তিনি মাঝে মাঝেই সরাসরি সম্বোধন করছেন খুবই ইন্টিমেটলি। এটা এমনভাবে আমাকে নাড়া দিল, আসলে এই অনুভূতিটা আমার আগে হয়নি। আর আমার ঠিক মনে নেই কখন আর কোথায়, ঠিক কোন কোন স্থানে পড়তে গিয়ে আমার ভয় হচ্ছিল বুঝি আমার চোখ দিয়ে পানি ঝরে পড়বে, চোখের পানিতে মুখমণ্ডল ভিজে যাবে, হাতের লোম খাড়া হয়ে যাচ্ছিল, আমার ঘাড়ের লোমও। আমি ঠিক নির্দিষ্ট করে বলতে পারবো না কোথায় আর কখন। একটা সময় আমি অনুভব করলাম যে আমি গডের বাণী পড়ছি। ওয়েল, সেই বছর নিউ ইয়ারের সময়, সম্ভবত 1990-এর জানুয়ারি 1990, আমার স্কুল জীবনের কিছু বন্ধুর সাথে ছিলাম, কফি খাচ্ছিলাম, কথা বলছিলাম, নিজেদের জীবন নিয়ে কথা হচ্ছিল। আমাকে প্রশ্ন করলো, আজকাল তুমি কিসে বিশ্বাস করো? কারণ তারা জানতো একদা আমি কমিউনিস্ট ছিলাম, তারা জানতো আমি বহু ফেজের মধ্য দিয়ে গিয়েছি, তারা জানতো একটা সময় আমি কোনো কিছুতেই বিশ্বাস করতাম না। তো তারা প্রশ্ন করতেই আমি বললাম গডে বিশ্বাস করি। তারা বললো রিয়েলি, what god? আমি বললাম গড তো মাত্র একজন।
বলল, তুমি এটা কোথা থেকে পেলে? আমি বললাম, আসলে কোরআন পাঠ করে। তারা বলল, যদি তুমি কোরআন পড়ে বিশ্বাস করো তাহলে এটাও বিশ্বাস করতে হবে যে মোহাম্মদ হলেন গডের মেসেঞ্জার। বললাম, হ্যাঁ, আমি তা বিশ্বাস করি। তারা বলল, ওকে, কনক্লুশনে পৌঁছাই, তুমি বিশ্বাস করো গড এক ও অদ্বিতীয় আর মোহাম্মদ তার বার্তাবাহক? আমি বললাম, হ্যাঁ, এভাবেই করি। তারা বলল, তুমি তো মুসলিম।
<laughs> I laughed.
আমি হেসে ফেললাম, তুমি মুসলিম, তুমি পাকিস্তানের, আমি জাস্ট গডে বিশ্বাস করা একজন মানুষ। বলল, না, তুমি মুসলিম।
There is no God but the one God, and that Muhammad is his messenger. You are a Muslim.
আর আমি চমকে গিয়েছিলাম। আর তারপর পরের বেশ কিছুদিন এ কথার অর্থ কী ভেবে যাচ্ছিলাম। আর তারপর আমি আমার বন্ধু মনসুরের সাথে কন্ট্যাক্ট করলাম, আমার সেই বন্ধু যে আমাকে কোরআন দিয়েছিল। তো সে তখন ইউনিভার্সিটি অফ পেনসিলভানিয়াতে, সে সেই বিশ্ববিদ্যালয়ে কর্মরত। এই খবরটা আমার কাছে ছিল, আমি তাকে বললাম। সে আমাকে কিছু ইসলামিক বইপত্র পাঠালো, এমন কিছু বইপত্র যেগুলো আমাকে ইন্ট্রোডাকশন দিয়েছিল ইসলামের, বা কী কী প্রয়োজন একজন মুসলিম হয়ে ওঠার জন্য, the requirements of a Muslim. আর সেখান থেকেই আমি শিখে নিলাম কীভাবে নামাজ আদায় করতে হয়, আর এটাও আমি শিখে নিলাম কীভাবে শাহাদার ঘোষণা দিতে হয়, শিখলাম কীভাবে উজু করতে হয়, সব কিছুই তার পাঠানো বই থেকে। আর আমি নামাজ পড়া শুরু করলাম। বলতে পারেন তখন আমি ছিলাম একজন ক্লসেট মুসলিম, কারণ তখন আমি আমার পিতামাতার সাথেই থাকছিলাম। আমি দরজা বন্ধ করতাম, নামাজ আদায় করতাম। আমার মনে পড়ে প্রথম রমজানে আমি রোজা রেখেছিলাম, সারাটা মাস একা, কোনো মুসলিম কমিউনিটি ছিল না। কখন সূর্য ওঠে, কখন সূর্য অস্ত যায়, ইফতারি সব কিছুই আমি একলা করতাম, নিয়ম অনুযায়ী আর কি। তো একজন নিউ মুসলিম হিসেবে প্রথম 6 কিংবা 8 মাস মুসলিম হিসেবে আমি পুরোপুরি নিঃসঙ্গ ছিলাম। আর আমার গাইড ছিল কোরআন আর মনসুরের পাঠানো একজন স্কলারের বই। আর তারপর এটাই ছিল আমার ইসলাম গ্রহণের কাহিনী অ্যাকচুয়ালি। আর একটা নির্দিষ্ট সময় পর আমাকে পিতামাতার সামনে কবুল করতেই হলো। আর এভাবেই ক্লোজেট থেকে বের হয়ে এলাম। এক রাতে ডিনারে আমি আমার ফ্যামিলির সাথে বসেছিলাম। বললাম, তোমরা তো জানো আমি অনেক দিন ধরে কোরআন পড়ছি। তারা বলল, আমরা দেখেছি তুমি এটা সবসময় সাথে বহন করো। বললাম, আমি এটাকে সত্যিই বিশ্বাস করি। আর বললাম, এটাকে বিশ্বাস করা ছাড়াও এতে কিছু প্র্যাকটিক্যাল বিষয় রয়েছে যেগুলো আমি নিয়মিত পালন করি, আমি স্বেচ্ছায় ফলো করে যাচ্ছি। তাই আমার মনে হয় আমি একজন মুসলিম। আমার মায়ের রিয়াকশন ছিল খুবই স্ট্রং, তিনি কেঁদে ফেললেন। আমি বুঝতে পারলাম তিনি নিজেকেই প্রশ্ন করছিলেন, সম্ভবত বাবার দিকে তাকিয়ে ভাবতে শুরু করলেন, আমাদের কোথায় ভুল হয়ে গেল, এটা কিভাবে ঘটে গেল। তবে আমার বাবার রিয়াকশন ছিল অনেক বেশি রিল্যাক্সড। সম্ভবত তিনি ভাবছিলেন, ওয়েল, আমার ছেলে 13 বছর বয়সে কমিউনিস্ট, 16 বছর বয়সে সন্দেহবাদী, এতটুকু সময়ের মধ্যে বহু ফেজের মধ্য দিয়ে গিয়েছে, এটাও জাস্ট একটা ফেজ। কিন্তু আমার মা বুঝতে পেরেছিলেন যে আমি সিরিয়াস, আর তাই অফকোর্স তার প্রথম রিয়াকশন ছিল একটু ভয়ের আর অনুশোচনার। আর এটা খুবই সহজে বোধগম্য, যখন কোনো মানুষ কোনো বিষয়ে কিছু জানে না অথবা মিস ইনফরমেশনের কারণে বিকৃত ধারণা থাকে, তখন এরূপটাই ঘটে থাকে। তাই প্রথম কয়েকটা বছর আমি খুবই চ্যালেঞ্জের মুখে পড়েছিলাম পিতামাতার সাথে বিষয়টা কমিউনিকেট করা। তবে বর্তমানে আলহামদুলিল্লাহ তারা খুবই আন্ডারস্ট্যান্ডিং আর আমার প্রতি যথেষ্ট ধৈর্যশীল। সত্যি কথা বলতে কি, এখন তারা আমাকে অনেকটাই বোঝেন। প্রথম দিকে আমার মা তো ভাবতেন আমি বুঝি কোনো মনস্টার বা দৈত্য হয়ে যাব, কিন্তু ধীরে ধীরে আমি তাদেরকে বোঝাতে সক্ষম হয়েছি যে ইসলাম গ্রহণ করার পর আমি আরও ভালো ছাত্র হয়ে উঠেছি অ্যান্ড I think আমি আরও ভালো সন্তানও হয়েছি। তবে সত্যি কথা বলতে কি, ইসলাম গ্রহণ করার আগে আমি খুব একটা খারাপ মানুষ ছিলাম না। যেমনটা অনেক মানুষের ক্ষেত্রে হয়ে থাকে, ইসলাম গ্রহণ করার পর নিজেদেরকে অনেক রিফর্ম করতে হয়, তাদের জন্য বিষয়টা খুবই প্রয়োজনীয় হয়ে থাকে। কিন্তু আমার ক্ষেত্রে আমি আমার পিতামাতার প্রতি কৃতজ্ঞ, তারাই আমাকে সেই সমস্ত ভ্যালুজ, মূল্যবোধ শিখিয়েছেন যেগুলো আমাকে ইসলাম চিনে নিতে সাহায্য করেছিল।
And as I said, I wasn't a bad person, inshallah. Islam has made me, makes me, and will make me a better person. So
আর প্রত্যেকের পথই ভিন্ন ইসলাম পর্যন্ত পৌঁছানোর পথ। এমনকি ইসলাম গ্রহণ করার পরেও ইসলামকে বোঝার মাত্রাটাও ভিন্ন হয়ে থাকে। আর আমার ক্ষেত্রে ইসলামকে বোঝার মাধ্যম ছিল লার্নিং, জ্ঞান অর্জন। I think জীবনের বেসিক উদ্দেশ্যটা কী তা জেনে ওঠা, সেটাই ইসলামের বেসিক পারপাস। আর তা হলো জ্ঞান অর্জন করা, আমাদের নিজেদেরকে নিয়ে জ্ঞান অর্জন করা, আমাদের এই দুনিয়া, আমাদের এই মহাবিশ্বের জ্ঞান অর্জন করা, আর জ্ঞান অর্জন করা আল্লাহর সাথে আমাদের ইন্টিমেট সম্পর্কের। আর এই জ্ঞান অর্জনটাই আমার কেরিয়ারকে প্রপেল করেছিল। আমি জানি না আমি যদি মুসলিম না হতাম আজ আমি প্রফেসর হতে পারতাম কি না। তবে এই কথা বলছি না যে সবারই প্রফেসর হওয়া উচিত, কিন্তু এটা ছিল আমার কাছে এক লম্বা জার্নি। আর একজন নিউ মুসলিমকে একটা কথা মাথায় রাখতে হবে, তা হলো যে যখন একজন মানুষ মুসলিম হয় তখন সে ভিন্ন ব্যক্তি হয়ে যায় না। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে মানুষ ইসলামে সেটাই নিয়ে আসে যেটা তার আগে ছিল। এমনকি সাহাবীদেরও ছিল স্পেশাল ট্যালেন্টস অ্যান্ড চ্যালেঞ্জেস, আর এগুলো নিয়েই তারা কাজ করে যাচ্ছিলেন বা এগুলোর উপরে কাজ করছিলেন, অবশ্যই ইসলাম গ্রহণ করার পর, আফটার এন্টারিং the path. তো একই কথা আমার ক্ষেত্রেও প্রযোজ্য। আমার সামনে বহু চ্যালেঞ্জেস আছে, আর জীবন তার নিজস্ব সংগ্রামের মধ্য দিয়ে চলে যাবে। আর এক্ষেত্রে আমাদের শুধুই প্রয়োজন ধৈর্য। আমার জন্য এই জার্নি প্রায় 20 বছর ধরে, আর একমাত্র আল্লাহ জানেন কিভাবে আর কখন এটা শেষ হবে। আর তাই নিউ মুসলিমদের প্রতি আমার অ্যাডভাইস, অথবা সেই সমস্ত মানুষের প্রতিও যারা বহুদিন ধরে মুসলিম, জাস্ট ধৈর্য ধরুন, সবর করুন, আর দেখতে থাকুন আল্লাহ আপনাকে কোন কোন জিনিস দিয়ে সারপ্রাইজ করতে থাকেন। আর আল্লাহকে ভয় করে নয়, ভালোবেসে আর আশা রেখে। আর যদি কোনো অমুসলিম আমার কথা শোনেন, আমার মনে হয় আপনি আপনার নিজের কাছেই দায়ী। আপনি জ্ঞান অর্জন করবেন কি না, আপনার চারপাশের জগৎটাকে ভালোভাবে দেখুন, নিশ্চিতরূপেই ইসলাম প্রেজেন্ট রয়েছে। ইসলামকে আজ অ্যাভয়েড করতে পারবেন না। ইসলাম আজ খবরে, ইসলাম আজ সারা দুনিয়ায়। আর যদি কোনো মুসলিমের সাথে আপনার পরিচয় না থাকে, তবুও একদিন না একদিন পরিচয় হবেই, তখন মুসলিমকে বোঝার চেষ্টা করবেন। আর যদি আপনি কিউরিয়াস হয়ে থাকেন তো বহু সোর্স রয়েছে।
Yeah, if you're in Hawaii, give me a call. I'm at the University of Hawaii at Manoa in the religion department, so if I can be of any help, let me know. Thank you for listening. With that, I say Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.